তোমরা এসেছো বিপ্লবী বীর, অবাক অভ্যুদয়, যদিও রক্ত ছড়িয়ে রয়েছে সারা কলকাতাময়, তবু দেখো আজ রক্তে রক্তে সারা আমরা এসেছি উদ্দাম ভয় হারা। আমরা এসেছি চারিদিক থেকে, ভুলতে কখনো পারি? এক সূত্রে যে বাঁধা হয়ে গেছে কবে কোন যুগে নারী। আমরা যে বারে বারে তোমাদের কথা পৌঁছে দিয়েছি এদেশের দ্বারে দ্বারে, মিছিলে মিছিলে সভায় সভায় উদাত্ত আহ্বানে, তোমাদের স্মৃতি জাগিয়ে রেখেছি জনতার উত্থানে। উদ্দাম ধ্বনি মুখরিত পথঘাটে, পার্কের মোড়ে, ঘরে, ময়দানে, মাঠে ঘাটে, মুক্তির দাবি করেছি তীব্রতর। সারা কলকাতা স্লোগানে থর থর, এই সেই কলকাতা একদিন যার ভয়ে দুরু দুরু ব্রিটিশ নোয়াতো মাথা। মনে পড়ে 24-এ সেদিন দুপুরে সারা কলকাতা হারিয়ে ফেলেছে দিশে, হাজার হাজার জনসাধারণ ধেয়ে চলে সম্মুখে। পরিষদ গেটেই হাজির সকলে শেষ প্রতিজ্ঞা বুকে, গর্জে উঠল হাজার হাজার ভাই, রক্তের বিনিময়ে হয় হোক আমরা ওদের চাই। সফল সফল সেদিনের কলকাতা হেঁট হয়েছিল অত্যাচারী ও দাম্ভিকদের মাথা। জানি বিকৃত আজকের কলকাতা, ব্রিটিশ এখন এখানে জনত্রাতা।